তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 2 lesson 2 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, class 3 English for today, Unit 2 lesson 2, numbers 31 to 50। শিক্ষার্থী বন্ধুরা, এসো প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। পিক, পিক অর্থ বাছাই করা। উডেন, উডেন অর্থ কাঠের তৈরি। পেয়ার, পেয়ার অর্থ জোড়া। টুগেদার, টুগেদার অর্থ একসাথে। কাউন্ট, কাউন্ট অর্থ গণনা করা। এভরি, এভরি অর্থ প্রত্যেক। মেক, মেক অর্থ তৈরি করা। কন্টিনিউ, কন্টিনিউ অর্থ চালিয়ে যাওয়া। মিসিং, মিসিং অর্থ বাদ পড়া। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ অর্থ সাজানো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number A, count, listen and say the numbers. সংখ্যাগুলো গণনা করো, শুনো এবং বলো। 31, 38, 47। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, read and say the numbers. সংখ্যাগুলো পড়ো এবং বলো। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার সি, গেম, খেলা। পেয়ার ওয়ার্ক, পেয়ার ওয়ার্ক জোড়াবদ্ধ কাজ। Every student picks up a number card or wooden or plastic number in figure from 0 to 9. প্রত্যেক শিক্ষার্থী 0 থেকে 9 পর্যন্ত একটি করে সংখ্যা কার্ড বা কাঠের অথবা প্লাস্টিকের নাম্বার তুলে নিবে। Now in pairs, show two number cards together to make the numbers from 31 to 50. এখন জোড়ায় জোড়ায় দুটি সংখ্যার কার্ড দেখাও, যাতে পাশাপাশি একসাথে রাখলে কার্ডগুলো 31 থেকে 50 পর্যন্ত সংখ্যা দেখায়। কন্টিনিউ, চালিয়ে যাও।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number D, write the numbers, write the numbers, সংখ্যাগুলো লেখো। Two are done for you, তোমার জন্য দুটি করে দেওয়া হয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number E, write the missing numbers or arrange the wooden or plastic numbers. বাদ পড়া সংখ্যাগুলো লেখো অথবা কাঠের বা প্লাস্টিকের সংখ্যাগুলো সাজাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে 31, 32, এরপর হবে 33, 34, এরপর দেখো 35, এরপর লিখতে হবে আমাদের 36, 37, 38, 39, 40, 41, এরপর আমাদের লিখতে হবে দেখো শিক্ষার্থী বন্ধুরা 42, 43, এরপর দেখো রয়েছে 44, এরপর লিখতে হবে 45, রয়েছে 46, লিখতে হবে 47, 48, লিখতে হবে 49, 50। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ক্লাসটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।